এখানে ভিডিও করলে কোনো জেল টেল কিচ্ছু হবে না, এটা আমি বারণ করেছিলাম ভিডিও করতে, তার কারণ প্রচুর যখন ভক্ত হবে এখনও পাইনি। কেন বলেছি শনিবার দিন পুরো একদম ভক্ত দেখবো, তার কারণ এখনও টয়লেটের ব্যবস্থাটা পুরোটা কমপ্লিট হয়নি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো তোমরা সকলেই জানতে পেরেছো ইতিমধ্যে কিন্তু মায়ের মন্দির খোলা হয়েছে। তো মায়ের মন্দিরে প্রচুর পরিমাণের ভক্তর ভিড় হচ্ছে, কিন্তু মা কিছু কথা বলেছেন যেগুলো কিন্তু মানতে হবে, যেগুলো কিন্তু না মানলে কিন্তু অনেক অসুবিধার মধ্যে পড়বে আমাদের এই মঙ্গলা মা। তার জন্যই কিন্তু আজকে এই ভিডিওটা করছি, দয়া করে তোমরা এই কাজগুলো করবে না। যেমনটা মায়ের কিন্তু 2 বিঘা জমি আছে, কৃষ্ণকালী মায়ের নামে 2 বিঘা জমি দান করেছেন, যতটুকু আমরা মায়ের মুখ থেকে শুনেছি। তো কৃষ্ণকালী মায়ের নামে 2 বিঘা জমি দান করেছেন, শ্রী গোবিন্দর জায়গা, শ্রী গোপীনাথের জায়গা কৃষ্ণকালী মাকে দান করেছেন। সেখানে কিন্তু মায়ের মন্দিরের সাথে সাথে মা সবার জন্য বাথরুম করে দিচ্ছে, কল তৈরি করেছে যেখানে তোমরা জল খেতে পারবে। তোমাদের জন্য যারা অনেক মানুষ আছে গন্ডি কাটে, মায়ের কাছে গন্ডি কাটে আসে, তাদের জন্য তাদের বিশ্রাম বা তাদের কাপড় জামা ছাড়ার জন্য একটা বাথরুম করে দিচ্ছে। পুরুষের বাথরুম আলাদা, মেয়েদের বাথরুম আলাদা, এটা তোমাদের জন্য করে দিচ্ছে। উপরে টিপল টানানো হবে। আগে কিন্তু মা বলেছিল যে আমি ভাড়া করে এনেছিলাম যে টিপলগুলো, যে বাঁশগুলো, এবার কিন্তু নিজস্ব কিনে উপরে টিপল দিয়ে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হবে, যেখানে কিন্তু প্রত্যেকটা ভক্তরা গিয়ে দাঁড়াতে পারবে, প্রত্যেকটা ভক্তরা যাতে মায়ের কাছে পুজো দিতে পারবে। আর মঙ্গলা মা বারবার করে একটা কথা বলে দিয়েছে যে ওই মন্দিরের পাশে মানে রাস্তার অপর সাইডে কিন্তু একটা স্কুল আছে, যেই স্কুলটায় কিন্তু তোমরা কেউ যাবে না, কারণ ওই স্কুলে অনেক ছোট ছোট বাচ্চারা পড়াশুনো করে। সেখানে যদি অনেক ভক্তরা যদি ল্যাট্রিনে চলে যায় বা কোনো ভক্তরা ওখানে জল আনতে চলে যায়, চিল্লাফিল্লা করে, তখন কিন্তু ওদের পড়াশোনার প্রবলেম হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ দেখো, আজকে যে কোনো জায়গায়, আজকে ধরো একটা স্কুল, সেখানে তার পাশে যদি অনেক চিৎকার হয়, অনেক মানে চিৎকার হয়, অনেক হুইহুল্লো হয়, গাড়ি আসে, অনেক সমস্যায় পড়বে কিন্তু ওই স্কুলের ছোট্ট ছোট্ট বাচ্চারা। তো সবার কাছে একটা অনুরোধ করব যাতে কেউ চিৎকার করবে না। আর মঙ্গলা মা একটাই কথা বলেছে যে কোনো টোটোওয়ালা বেশি ভাড়া নেবে না, ন্যায্য ভাড়া নেবে, কারণ অনেক ভক্তরা অনেক দূর দূর থেকে যায়। এটা মঙ্গলা মা বলেছে, যতটুকু প্রয়োজন মানে যতটুকু ন্যায্য ভাড়া ততটুকুই নেবেন, তার থেকে কিন্তু বেশি নেবেন না, এই কথাটা কিন্তু বলেছেন। আর বলেছেন যে মায়ের মন্দিরের সামনে কোনো গাড়ি রাখা যাবে না, যদি কোনো গাড়ি পার্সোনালি অনেক দূর থেকে আসে সেই গাড়িগুলো শুধুমাত্র মায়ের কাছে আনা যাবে, মানে মন্দিরের মানে মায়ের যে 2 বিঘা জমি তার মধ্যেও আনা যাবে, কিন্তু কোনো টোটো সেই টোটো যদি রাস্তার উপর দিয়ে যদি পুরো দাঁড়ায়, ভিড় করে, কথাবার্তা বলে, মানুষজনকে নেওয়ার চেষ্টা করে, তখন কি বলতো রাস্তায় একটা গন্ডগোল হবে। এর জন্য মা বলেছেন পুরো মার্কেটে মানে বাজারের ওখানেই কিন্তু নামিয়ে দিতে, ওখান থেকে হেঁটে এইটুকু আসতে হবে। তাহলে কি হবে বলতো, এই রাস্তায় কোনো ভিড় হবে না, সবাই ভিতরে প্রবেশ করতে পারবে, ভিতরে সব মানুষজন থাকতে পারবে। এইগুলো কিন্তু বলে দিয়েছে। দেখো আজকে কিন্তু তোমরা সকলেই চাইছিলে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে, তোমাদের সকলের আশীর্বাদে, মঙ্গলা মায়ের আশীর্বাদে আমাদের এই কৃষ্ণকালী মায়ের মন্দির একদিন আমরা হবেই ভেবেছিলাম। অনেক ঝড়ঝাপটার পরে যখন মন্দিরটা হলো তখন কিন্তু এই নিয়মগুলো কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে। কারণ কি বলতো, দেখো আজকে অনেক মানুষ অনেক কথা বলবে, অনেক মানুষ অনেক রকমভাবে বলবে, সবাই তো একরকম বলে না। কিন্তু আমার মনে হয় যে শান্তি বজায় রেখে আমাদের এগিয়ে চলা উচিত। কেউ যদি উপরের দিকে যাচ্ছে বা কেউ যদি সামনের দিকে যাচ্ছে, সেই মানুষটাকে টেনে ধরে রাখার কোনো রাইট আমাদের নেই। কারণ কেউ যদি উপরে ওঠে তাকে উপরে উঠতে দাও, সে যদি কখনো অন্যায় করে ভগবান তাকে ফেলে দেবে, আমরা ফেলানোর কেউ নই। তো আজকে যদি মঙ্গলা মা কোনো অন্যায় করে, মঙ্গলা মায়ের সাজা ভগবান দেবে। আর মঙ্গলা মা যদি কোনো অন্যায় না করে থাকে, যারা যদি কেউ মঙ্গলা মায়ের সম্পর্কে মিথ্যে বানিয়ে কথা বলে, তাদের সাজাও কিন্তু ভগবান দেবে। তো একটাই কথা বলবো, আমরা তো বিচার করার কেউ নয়, আমরা অতি সাধারণ মানুষ। ইউটিউব খুলেছি, যতটুকু ভিডিওর মাধ্যমে দেখি ততটুকু তুলে ধরি। অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানুষের পার্সোনালি ব্যাকগ্রাউন্ড বা আমরা এগুলো কিন্তু কিছু জানি না। ভিডিওর মধ্যে মানুষকে যতটুকু দেখতে পাই ততটুকুই শেয়ার করি, কিন্তু প্রত্যেকটা মানুষের একটা লাইফ আছে, প্রত্যেকটা মানুষের কিছু না কিছু আছে। তো আজকে দেখো ভগবান যদি না চাইতো, আরেকটা কথা কি জানো তো, ভাগ্য নিয়ে কেউ জন্মায় না, নিজের ভাগ্য নিজেই করতে হয়। কারণ এই কথা কেন বলছি, আগে আমাদের মঙ্গলা মা কিন্তু একটা চিট ফান্ডে জড়িত ছিল বা কাজ করতো, তোমরা সকলেই শুনেছো। চিট ফান্ড বলতে চিটিংবাজ বলে সবাই, তো এটা কিন্তু বলেছে অনেক ভিডিওই। কিন্তু একটা কথা বলি, কোনো কাজই ছোট নয়। যদি আমি কোনো কোম্পানিতে কাজ করি, সেই কোম্পানি যদি আমার সাথে দুই নম্বরই করে, আমি ধরো একটা কোম্পানিতে কাজে গেলাম, সেখানে আমাকে বলা হলো রঘু তুমি সব জায়গা থেকে টাকা কাউন্ট করে আমাদের এখানে জমা দিতে হবে। তো আমি ভালো কথা, আমি তো আমার কাজ যেটা, সব জায়গা থেকে টাকা নিয়ে আমি জমা দিতাম। এখন হট করে যদি এক রাতের মধ্যে যদি সব যদি স্যার বা যাদের আন্ডারে আমি কাজ করতাম তারা যদি সব টাকা পয়সা নিয়ে লুটপাট করে যদি চলে যায় দেশ ছেড়ে হঠাৎ করে, তো আমি কিছু করতে পারবো না। তাহলে তো আমার মাথায় কতটা বাস ভেঙে পড়লো সেটা তো বুঝতেই পারছো। কারণ দেখো এরকমই একটা জিনিস হয়েছিল যেখান থেকে কিন্তু ভগবান চাইছিল যে সে কিছু করুক। আজকে যদি ভগবান না চাইতো তাহলে কিন্তু আজকে মঙ্গলা মায়ের কাছে কখনো কৃষ্ণকালী মা আসতো না, ঠিক আছে? আজকে মঙ্গলা মা চেয়েছিল বা মঙ্গলা মায়ের ভগবানও চেয়েছিল যে ওর কাছে যাব, ওকে এত টাকা পয়সা দেবো, এত মানুষের ভালোবাসা দেবো, এত মানুষ ওর কাছে আসবে, কপালে লেখা ছিল। তোমরা দেখবে অনেক মানুষ দেখেছি যখন চাকরি পায় বা যখন একটা বড় পোস্টে চাকরি পায় বা একটা চাকরি করার আগে অবধি ভগবানকে নমস্কার করে বা ভগবানের কাছে প্রার্থনা করে যে ভগবান আজকে যদি আমি চাকরি পাই তাহলে কিন্তু আমি তোমাকে পুজো দেবো, তোমাকে বাড়িতে এনে ধুমধাম করে পুজো দেবো, এরকম কিন্তু অনেক মানুষ বলে। তখন যখন ভগবানের মানে যখন চাকরি পেয়ে যায় তখন কিন্তু তারা ধুমধাম করে পুজো দেয়, দেয় না? দেয় কিন্তু। দেখবে অনেক বাড়িতে চাকরির পরে কিন্তু কালী মায়ের পুজোটাই বেশি দেয়, রক্ষা কালী মা, সেই পুজোটাই কিন্তু মানুষজন বেশি দিয়ে থাকে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, তো প্রত্যেকটা মানুষ কিন্তু যে কোনো না কোনো কাজের পিছনে কিন্তু ভগবানকে ডাকে। কিন্তু আমি একটাই কথা বলবো, আজকে মঙ্গলা মায়ের কপালে ছিল যে সে আজকে এত বড় হবে, এত মানুষ তাকে চিনবে, এত মানুষ তাকে জানবে, তাই হয়েছে। আজকে যদি আমার কপালে থাকে আমি ভালো একটা কাজ করব, ভালো একটা চাকরি করব, অবশ্যই করব, সেটা আমার দিনে দিনে বাড়বে। আর ভগবান যদি আমার কপালে লিখে রাখে আমি কিচ্ছুই করতে পারবো না, আমার কপালে কিছুই নেই, তাহলে কিন্তু আমার কপালে কিছুই থাকবে না। এর জন্য সকলকে একটাই কথা বলবো, দেখো যা কিছু করবে, যা কিছু চিন্তা ভাবনা করবে, সব কিছু কিন্তু ভেবে চিন্তে করবে। আজকে মঙ্গলা মাকে নিয়ে আমি পুরো এক বছরের উপরে কিন্তু মঙ্গলা মা ভিডিও করছে, তার মধ্যে কিন্তু আমি 6-7 মাস আগে কিন্তু ভিডিও করেছিলাম মঙ্গলা মাকে নিয়ে। সেই তখন থেকে দুই একটা ভিডিও করতাম। এই মাস ভরে শুধুমাত্র মায়ের ভিডিও করলাম, যেহেতু মায়ের মন্দিরটা বন্ধ ছিল, অনেক মানুষের অনেক রকম কথা আমাকে শুনতে হয়েছে, তারপরেও কিন্তু আমি করেছি। আর এটাও বলেছি যে সব আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করব, সব কথাবার্তাগুলো তোমাদের সাথে শেয়ার করবো, যাতে তোমরা জানতে পারো। তো সবাইকে একটাই কথা বলবো, মায়ের মন্দির খুলেছে, সবাই একবার কমেন্টে লিখবে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি ভগবানের কাছে প্রার্থনা করি, আমার কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, তোমাদের জীবন ভালো থাকুক, তোমরা ভালো থাকো, তোমাদের পরিবারের সবাই ভালো থাকুক, তোমাদের সব বিপদ থেকে কৃষ্ণকালী মা যাতে রক্ষা করে, প্রত্যেকটা মানুষের ঘরে যাতে সুখ শান্তি থাকে, বজায় থাকে, আমি মায়ের কাছে প্রার্থনা করব। প্রতিটা মুহূর্ত যখনই আমি ভগবানকে পুজো দিই না, সবসময় কিন্তু আমি মায়ের কাছে প্রার্থনা করি যে মা তুমি সকল সন্তানকে ভালো রেখো, তুমি ভালো থেকো, তুমি ভালো থাকলে এই জগৎ সংসার ভালো থাকবে, এই পৃথিবী ভালো থাকবে। তো আমি সবসময় কিন্তু মায়ের কাছে এই প্রার্থনাই করি, আজকেও করলাম। সবাই ভালো থেকো। আর মায়ের মন্দির খুলে গেছে, তোমরা সকলে যেতে পারো। এখন অনেক মানুষ বলছিল দাদা মায়ের মন্দির কবে খুলবে, মায়ের মন্দির কবে খুলবে। তো মায়ের মন্দির কিন্তু খুলে গেছে। আমি যতটুকু শুনেছিলাম যে বর্ধমান স্টেশন থেকে যে কোনো টোটোওয়ালাকে বলে দিলেই হবে যে আমি মায়ের মন্দিরে যাব, বলে দিলেই কিন্তু নিয়ে যাবে। যেহেতু ওই জায়গাটা কৃষ্ণকালীর মায়ের নামে পুরো প্রচার হয়ে গেছে, প্রত্যেকটা মানুষের মুখে মুখে কিন্তু প্রচার আছে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে বললেই কিন্তু টোটোওয়ালারা তোমাদেরকে নিয়ে যাবে। হয়তো ভাড়াটা একটু বেশি পড়বে, কারণ আগের থেকে এই জায়গাটা একটু দূরত্ব, মানে একটু দূরে, তো যে কারণে ভাড়াটা একটু বেশি পড়লেও কিন্তু ওরা ঠিক তোমাদেরকে নিয়ে যাবে, তোমাদের এত জায়গা খুঁজতে হবে না। বর্ধমান স্টেশন থেকে যে কোনো টোটোওয়ালাকে বলে দিলে নিয়ে যাবে। আমার গলাটা একটু খারাপ, জানি না ভয়েসটা কেমন আসবে, পরে আমি দেখবো, কিন্তু আমার গলাটা প্রচণ্ড খারাপ, মানে ঠান্ডা জল খেয়ে না গলাটা আরো বসে গেছে, কফ জমে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।